হাই গায়েস ওয়েলকাম ব্যাক টু মাই গোপাল সহ ইউটিউব চ্যানেলকেও আপলোক আসাগত হ্যাঁ বন্ধুরা প্রতিদিনের মতো আজকের আমি হাঁটতে বেরিয়েছি আজকের একটা নতুন পাড়াতে এসেছি আমাদের গ্রামের পাড়া পাড়া লালাপাড়া দেখো মসজিদ এটা মসজিদ এই মসজিদে নামাজ পড়া হয় খুব বড় মসজিদ রাস্তা নতুন রাস্তা হয়েছে নতুন রাস্তা হয়েছে রাস্তার দুদিকে ঘরবাড়ি ঘর বাড়ি দেখো এখনও গ্রামে মাটির বাড়ি আছে মাটির বাড়ি আছে রিদ এসে গেছে আর কয়েকদিন পরে রিদ এটা প্রাইমারি স্কুল লালাপাড়া প্রাইমারি স্কুল লালাপাড়া ভদ্রপাড়া প্রাইমারি স্কুল দেখো এটা বাড়ি ঈদের প্রস্তুতি প্যান্ডেল শুরু হয়ে গেছে সামনে সোমবার ঈদ মুসলিম ভাইয়েরা এখানে ঈদ উদযাপন করবে নামাজ পড়বে খুব সুন্দর জায়গা দেখো স্কুলের সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি স্কুলের গেট দেখো আমার ভাইয়েরা সব বসে আছে রাস্তা ধারে সামনে সোমবার ঈদ উদযাপন করবে খুব আনন্দ হচ্ছে হাই বলে একটু থ্যাংক ইউ থ্যাংক ইউ এই কোথায় আছি রাস্তায় বাচ্চারা খেলছে এই পাড়াটার নাম ভদ্রপাড়া লালাপাড়া এখানে আমার প্রচুর বন্ধু আছে বন্ধুরা সব হৃদ উদযাপন করবে সবাই খুশিতে মেতে আছে কেনাকাটা করছে রাস্তার দিদি ভাইরা সব বসে আছে গাড়ি আসছে আমি রাস্তার এক সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দুদিকে বাড়ি এই রাস্তাটা নতুন হয়েছে না না আমি একটা ভিডিও করছি দাদা কেমন আছো এটা আমার একটা খুব সুন্দর সুইট দাদা বসে আছে মোবারক সবাই ভালো থাকবেন বন্ধুরা সামনে সোমবার তো সামনে সোমবার রাস্তার পাশে বয়স্ক লোক দাদা বসে আছে এই জামা প্যান্ট কেনাকাটা করেছিস জামা প্যান্ট কেনাকাটা করেছিস কবে করবি জামা প্যান্ট কেনাকাটা সোমবার দিন রিৎ আর জামা প্যান্ট কেনাকাটা নি এখনো হ্যাঁ রবিবার অবধি শেষ দেখো রাস্তার ধারে দোকান আছে দোকানে সব বাচ্চারা খাওয়া দাওয়া করে কেনাকাটা করে বাজি দেখো এটা আমার একটা বন্ধুর দোকান বাজি দোকানে বাজি বাচ্চারা সব ফাটাবে দামি বাজি নয় এমনি যেগুলো ছোট ছোট আওয়াজ হয় সেই বাজিগুলো দোকান করেছে এই দূরে একদম ডাইরেক্ট ভিডিও ডাইরেক্ট পতাকার লোক দেখতে জানিস দাদা কেমন আছো আচ্ছা কটা থেকে হবে রিট কটাতে শুরু হবে

দিদি ভাইরা দাঁড়িয়ে আছে দেখো সব ভাই ভাইপোরা খেলছে দেখো হাই বলো হ্যাঁ দেখো ভাইফোরা মাঠে খেলছে সোমবার দিন রীত ওরা খুব আনন্দ করছে দেখো খুব আনন্দ করছে ওরা খুব আনন্দ করছে এটা তো আমার বিশাল ইয়ে বিশাল ভাইফো আছে দেখো নুনুরা সব খেলছে দেখো নুনুরা সব খেলছে কোথায় দেখো ভাই সব রাস্তার পাশে ক্যারাম খেলছে সোমবার দিন খুব আনন্দ করছে ওই জন্যে এই দেখো দিদি ভাইরা কি বলছে দেখো দিদি ভাইরা কি বলছে দেখো এই রাস্তাটা নতুন হয়েছে প্রতিদিনের মতো হাঁটতে বেরিয়ে আজকেরও মনে হলো একটু হাঁটতে বেরোই দেখো আমাদের দক্ষিণ ভদ্রপাড়ার জামে মসজিদ সামনে সোমবার ঈদ আছে এদের নামাজ হয় পাশে একটা মাঠ আছে ঈদগা বাড়ি সেখানে হয় এই হাঁটতে বেরিয়েছি হাঁটতে বেরিয়ে বলি একটা ব্লক ডিউটি নিয়ে হ্যাঁ দিন রাত্রে ভালোই তো মনে হলো আজকের আমার এই ভদ্রপাড়া লালাপাড়া বন্ধুদের কাছে দেখা করতে আসি আর একটা ব্লগ করে নিই কেমন হয়েছে বন্ধুরা বলবেন লাইক কমেন্ট শেয়ার করবেন কেমন আছে দাদা দেখো ইফতারের ফল যাচ্ছে ছেলেমেয়েরা সব খাবে এবারে ইফতার হবে সময় হয়ে এসছে আজাম দেবে তারপরে ওরা খাবে দেখো নুনো ছোলা নিয়ে চলে যাচ্ছে কেন হয়েছে বন্ধুরা আমার এই ছোট ব্লগটি লাইক কমেন্ট শেয়ার করবেন আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি নমস্কার বাই বন্ধুরা প্লিজ